সপ্তাহে যে একটা করে ভিডিও দিয়ে যায়, গরু বিক্রি হয়ে যায়,
সব বিক্রি হয়ে যাচ্ছে। আপনি ফোন ধরে সুমির পাইনি কয়েছি, এ তো ফোন আসে কয়েছি,
এত ফোন আসে। এই যে একটা লাইভ দিছি তিরিশ লিটার দুধের গাভীর, এখনো তো ফোন ঢুকতেছে,
এখনো তো ফোন ঢুকতেছে। আপনি দোস্ত ভালো জিনিস বিক্রি করলে এমনি ফোন আসে কয়েছে, হ্যাঁ বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়। কিছু বলতে চান? কতগুলো মাল আছে?
কালেকশন আজকে যে গাভি দেখাবো দর্শক ভাই, আজকে আজকে জার্সির মেলা কয়েছে, হ্যাঁ জার্সির মেলা, হ্যাঁ তিরিশ প্লাস গাভিও আছে জার্সি।
হ্যাঁ, জার্সির মেলা, তিরিশটা দুধের জার্সিও আছে, এখানে এসে কিন্তু দহন করে নেব, কোনো সমস্যা নাই।
আপনি সাত দিন ভরে দন করে নেবেন, কোনো সমস্যা নাই। কথা বলি গাভি গরু, আপনি গাভি গরু আপনি চারটা বাট আগে মেন কয়েছি, আগে চারটা বাট দেখবেন, গরুটার আগে জোড়ালার ঠিক আছে নাকি, গরুটা দাঁত গরুটা সুস্থ আছে নাকি, গরুটা দাঁতে ঠিক আছে নাকি, দেখে শুনে কেনেন, জীবনে ঠকবেন না দর্শক ভাই।
রাসেল ভাই পরিচয়টা নতুন দর্শক, গরু সুস্থ আছে কিনা। তো চলেন এক এক করে আজকে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে রাসেল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা প্রতি সপ্তাহে নিয়মিতভাবে সোমবারে একটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে রাসেল ভাইয়ের কাছে কিন্তু পনেরো থেকে শুরু তিরিশের গাভী পর্যন্ত আছে। আমরা গাভীগুলোর ব্যাপারে সরাসরি কথা বলবো রাসেল ভাইয়ের সাথে, এবং আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা দিকে আর কি আছে, টুকটাক ভালো চলতেছে কয়েছে,
প্রতি সপ্তাহে যে একটা করে ভিডিও দিয়ে যায়, গরু বিক্রি হয়ে যায়,
সব বিক্রি হয়ে যাচ্ছে। আপনি ফোন ধরে সুমির পাইনি কয়েছি, এ তো ফোন আসে কয়েছে,
এত ফোন আসে। এই যে একটা লাইভ দিছি তিরিশ লিটার দুধের গাভীর, এখনো তো ফোন ঢুকতেছে,
এখনো তো ফোন ঢুকতেছে। আপনি দোস্ত ভালো জিনিস বিক্রি করলে এমনি ফোন আসে কয়েছে, হ্যাঁ বিক্রি হয়ে যায় কয়েছে।
বিক্রি হয়। কতগুলো মাল আছে
আমার কাছে আপনার দশ পিস গাভি আছে, আপনি তো গরু দেখা, হ্যাঁ বাছাই করতে আপনি ছয় পিস গাভি দেখাবো, হ্যাঁ দশ পিস, হ্যাঁ সব কটা আপনি হাই কোয়ালিটি গাভি হবে কয়েছে।
দেখাবো, কয়টা বাছাই করে দেখাবো আমি, মাত্র ছয়টা দেখাবো, দশটার ভিতরে সবগুলো ভালো মানের গাভী হবে। কালেকশন নিয়ে কিছু বলতে চান?
কালেকশন আজকে যে গাভি দেখাবো দর্শক ভাই, আজকে আজকে জার্সির মেলা কয়েছে, হ্যাঁ জার্সির মেলা, হ্যাঁ তিরিশ প্লাস গাভিও আছে জার্সি।
হ্যাঁ, জার্সির মেলা, তিরিশটা দুধের জার্সিও আছে, এখানে এসে কিন্তু দহন করে নেব, কোনো সমস্যা নাই।
আপনি সাত দিন ভরে দন করে নেবেন, কোনো সমস্যা নাই।
রাসেল ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়া, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল Dairy Khamar।
আচ্ছা আচ্ছা, কতগুলো গাভী তাহলে দেখাবো? ছয়টা।
আজকে আমি ছয় পিস গাভী দেখ, সর্বোচ্চ আছে আপনার এক লক্ষ ষাট হাজার, আর উপরে আছে আপনার তিন লাখ পঁচিশ হাজার।
সর্বনিম্ন কেমন দাম? তিনশো পঁচিশ পর্যন্ত গাভী আছে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ তিন লাখ পঁচিশ, হালকা দরদাম করে নিতে পারবে।
আর কি কি সুযোগ আছে?
দরদাম করে দর্শক ভাই আমি একটাই কথা বলি, গাভী গরু আপনি গাভী গরু আপনি চারটা বাট আগে মেন কয়েছি, আগে চারটা বাট দেখবেন, গরুটার আগে জোড়ালার ঠিক আছে নাকি, গরুটা দাঁত গরুটা সুস্থ আছে নাকি, গরুটা দাঁতে ঠিক আছে নাকি, দেখে শুনে কেনেন, জীবনে ঠকবেন না দর্শক ভাই।
গরু সুস্থ আছে কিনা। তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখেন,
এক নম্বর সিরিয়ালে রাসেল ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিশাল টাঙ্কি বাচ্চা সহ এবং সদ্য বাচ্চা দেওয়া গাভী নাকি?
এটা অরিজিনাল একটা আপনার মিলবিটা জার্সি জাতের গাভী কয়েছি।
মিলমিটারের জার্সি, তবে ব্ল্যাক জার্সি।
হ্যাঁ মিলবিটার জার্সি জাতের গাভী। হ্যাঁ বিলাক জার্সি।
আচ্ছা, বয়স কয় দাঁত ভাই?
এটার বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কি বাচ্চা পড়ছে ভাই?
এটার কোলে আপনার ষাঁড় বাচ্চা আছে।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
হ্যাঁ সে ষাঁড় বাচ্চা, বাচ্চার বাচ্চা ভোরে বাচ্চা দিছে।
বাছুরের বয়স? আজকে বাচ্চা হইছে, ভোরে বাচ্চা দিছে।
হ্যাঁ আজকে বাচ্চা হয়েছে। হ্যাঁ ভোরে বাচ্চা দিছে।
কয় ঘন্টা বাচ্চার বয়স?
এই আপনার চার পাঁচ ঘন্টা হবে।
চার থেকে পাঁচ ঘন্টা।
হ্যাঁ চার থেকে পাঁচ ঘন্টা।
জন্মফুল জন্মফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ জন্মফুল ক্লিয়ার আপনি। হ্যাঁ ক্লিয়ার আপনি।
চিপসেন কতবার? চার পাঁচ ঘন্টায়
এটা আপনি এক দুইবার টানা হয়েছে আপনি।
এক থেকে দুই দুইবার টানছেন।
হ্যাঁ দুইবার টানা হয়েছে, প্রেশার সেই প্রেশার আপনি উলানের সেই প্রেশার।
এখনো তো বিশাল টাঙ্কি হয়ে আছে।
এখনো আপনি তিরিশ পঁয়ত্রিশের টাঙ্কি হয়ে আছে দেখেন।
আচ্ছা, টাঙ্কিটা শুরু হয়েছে কোথা থেকে একটু দেখান।
একবারে দেখেন কোথার থেকে দেখেন আপনি হাত হাত দিলে আপনি কোথার থেকে দেখেন তিন হাত আপনি মাপ হবে দেখেন, এক দুই দেখেন দুই হাত দেখেন আপনি উলান।
আচ্ছা আচ্ছা,
আর পিসাবের ধারেতে একবারে নেচে দেখেন কোথার থেকে দিয়েছে, হ্যাঁ একবার লোড হয়ে গেছিল একবারে
এগুলো ভরা ছিল। আচ্ছা, এই যে পোশাবের ধার থেকে ওলান। আচ্ছা,
পিসাবের ধারের থেকে। আর চারটা বাদ দেখেন এক এক হাত ফাঁকে ফাঁকে দেখেন।
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন, একটু ভ্যান ট্যান দেখান দুধের।
হ্যাঁ মা বাচ্চা এটা দেখেন মার্কাস দিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা দেখেন আপনি সব দেখা দিচ্ছি। হ্যাঁ দেখেন ভ্যান পাইপ কটা, এটা দেখেন।
দ্বিতীয় রাউন্ডের গরু, বেশ মোটা মোটা ভ্যান।
হ্যাঁ দ্বিতীয় রাউন্ডের গরু। হ্যাঁ মোটা ভ্যান আপনি দেখেন, আর কোনো লাভই কম্বল নাই।
বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে না?
আপনি ফ্রিজিয়ানের সাথে একটু জার্সির মিশ আছে।
আচ্ছা, একটু ধারবার দেখবো।
হ্যাঁ আপনি দেখা যাচ্ছে আপনি।
এর আগের বিয়ানের রেকর্ড জানা আছে কি?
হ্যাঁ আগের বিয়ানের রেকর্ড আছে, জানা আছে।
কত লিটার দুধ মারছে আগে?
আগের বিয়ানে আপনি পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ দোয়াইছে।
প্রথমেই এই বিয়ানে গ্যারান্টি দিবেন না রাসেল ভাই?
হ্যাঁ প্রথমে এবার গ্যারান্টি। হ্যাঁ গ্যারান্টি, এটা গ্যারান্টি থাকবে আপনি তিরিশ লিটার গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? আচ্ছা, দুধের কালারটা একটু দেখবো, একটু ভিজায় নেন তো সবগুলো বাট।
হ্যাঁ দেখেন দুধের গালা, হ্যাঁ দেখেন
দুই দুই তিন, একশো একশো ধার বাট কিন্তু। তিন, ওই কোনারটা দেখান। চারটা বাট ক্লিয়ার।
আপনি দেখেন কি লরম, আপনি চারটা বাট দেখেন কি লরম, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন একবার খালি চিপা লাগবে আমার করে খালি দেখেন, একবার তুলি লাগান নরম, একবার একটা পাও তুলবেন না।
দেখি সরেন তো, আমি একটু দেখাই। শুধু এরকম করবে। আচ্ছা, সেই ধার বাট পঞ্চের মতো নরম। হ্যাঁ, পঞ্চের মতো নরম বাট। তিন।
আর কি জাত মানে অনেক বিশাল গাবি কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, বিয়ানে গ্যারান্টি কত লিটার?
এটা তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
তিরিশটা গ্যারান্টি।
হ্যাঁ আপনি আমাকে সাত দিন সময় দিতে হবে।
সময় দিতে হবে সাত দিন।
হ্যাঁ সাত দিন সময় দিতে হবে।
বায়না করলে রাখবেন?
হ্যাঁ আপনি বায়না বুকিং করতে হবে, বুকিং করে বায়না করি আমাকে সাত দিন পরে আস।
কয় টান দিতে হবে তিরিশটার জন্য?
এখন আমি এখন আমি তিনটা নিয়ে আমি বোঝা দেবো ভাই।
তিন টানে।
হ্যাঁ এই গরুতে তিনটা টানা লাগে, অনেক বিগ সাইজের।
আচ্ছা, আর এসব গরু কিন্তু মাসখানেক তিন টান দিতে হবে।
হ্যাঁ আর অরিজিনাল জার্সি গরুর বৈশিষ্ট্য দেখেন, আপনি মাথাটা দেখেন, চোখটা দেখেন, দর্শক দেখলেই বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা, কানগুলো বড়ই পাতা, চোখগুলো ঢেলা চোখ।
হ্যাঁ কানটা একবার ছোট, হ্যাঁ করে সিং, হ্যাঁ অরিজিনাল যাচ্ছে।
শিংটা করই শিং, জার্সি, তিরিশটা গ্যারান্টি।
হ্যাঁ তিরিশটা গ্যারান্টি।
দাম কত রাসেল ভাই?
এই গাভিটার দাম পড়বে আপনার তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
হ্যাঁ তিন লাখ পঁচিশ হাজার, আমার থেকে হালকা আলোচনা করে নিতে পারবে।
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ তা হ্যাঁ এটা চামচুসা দেখেন আপনি কি চামচুসা, রসুনের চুষা।
চামটাম দেখি। আচ্ছা এই দেখেন, এখানে টিস্যুর মতো ভাঁজ হয়ে আছে, একটু ছাড়েন, একটু ছাড়েন, এই দেখেন টিস্যুর মতো ভাঁজ হয়ে।
এই দেখ লোকে লোকে এই জায়গা ধরবে, লোকে এই জায়গা ধরবে আর আমি এই জায়গা ধরবো। দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন কোন চামচুসা দেখেন।
আচ্ছা একেবারে সফট,
হ্যাঁ একবার সব যেখানে ধরবেন এক হাত করে বলতে হবে।
এ পাশ থেকে বসে দহন করা যাবে না, সব
হ্যাঁ মা বোনেরা সবাই দরকার, আমি এ পিছিয়ে চলে যাবো তাও কিছু করবে না।
কিচ্ছু বলবে না।
না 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 দেখেন, হ্যাঁ দেখেন কিছু করবে না।
আচ্ছা
দেখেন আর মাথা সালাদ দিয়ে করে দেবে তাও কিছু করবে না।
আচ্ছা, একেবারে শান্ত গরু কিন্তু, যারা শান্তশিষ্ট গরু খোঁজেন তাদের জন্যই গাভী।
হ্যাঁ একবার শান্ত। মাজাটা দেখেন কি মাজা, কি মাজা, হ্যাঁ ভারী মাজা।
বিশাল ভারী মাজা, তিনশো পঁচিশ চাওয়া, আলোচনার সুযোগ আছে, দুধের গ্যারান্টি তিরিশটা।
হ্যাঁ তিনশো পঁচিশ, হালকা আলোচনা করে করে নিতে পারবে। হ্যাঁ তিরিশটা।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ।
হ্যাঁ দেখেন
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা হচ্ছে সিঁদুর লাল কালার,
এটা আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাবি কয়েছি।
ইন্ডিয়ান জার্সি গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি জাতের গাবি।
আচ্ছা, বাচ্চা সহ ইন্ডিয়ান জার্সি, দাঁতে কয়টা?
এটা আপনার দাঁত দাঁতের চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা করলে আপনি বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরে বয়স?
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
আচ্ছা, এই গরুটা গত সপ্তাহে মনে হয় দেখছি, এই গরু বিক্রি হয় নাই?
হ্যাঁ গত সপ্তাহে, এই গত সপ্তাহে এক ভাই নিয়েছিল কয়েছে, দুটা গাবি নিয়েছিল কয়েছে।
আচ্ছা
দুটা গাবি নিয়ে আপনি পনেরো হাজার টাকা বায়না দিয়েছে। এখন ফোনটা আপনি আজকে আমাকে বললো ভাই গাড়িটা উঠবো, ফোনটা বন্ধ করে থুয়ে দিয়েছে কয়েছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তারপরে খালি ব্যাপারীদের দোষ থাকে না।
হ্যাঁ আমার তো এখন বিক্রি করে দিলে ভাই কবে না ভাই প্রতিবেদনে আবার গরু বিক্রি করে দিয়েছেন, আপনি ফোন দেবে লাস্টে।
আচ্ছা, কিন্তু আপনি তো চেষ্টা করতেছেন, উনি তো ফোন ধরতেছে না।
এই জন্য আপনাকে আমি বললাম ভাই। হ্যাঁ আমি তো দেওয়ার জন্য, আমি তো দেওয়ার জন্য চেষ্টা করতেছি ভাই।
আচ্ছা, আজকের ভিডিও তো ওনার জন্য সুযোগ, যদি আপনি ফোন মানে ভিডিও দেখেন তাহলে নিয়ে নেবেন, নইলে অন্য জায়গায় কিন্তু বিক্রি করে দিবে।
হ্যাঁ নিয়ে নেবেন। হ্যাঁ বিক্রি করে ফেলাবো কয়েছে।
আচ্ছা, দাঁতে কয়টা? চারটা।
হ্যাঁ চার দাঁত।
দ্বিতীয় রাউন্ড কি বাচ্চা?
এটা করলে আপনি বকনা বাচ্চা।
বকন বাছুর, মায়ের জাত।
হ্যাঁ বক, হ্যাঁ মায়ের জাতি।
বাছুর বয়স কয়দিন হলো?
বাচ্চার বয়স এগারো দিন।
এগারো দিন।
হ্যাঁ এগারো দিন।
দুধে গ্যারান্টি আসছে?
হ্যাঁ দুধ কিলার।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা বাইশ গ্যারান্টি থাকবে, বাইশ গ্যারান্টি থাকবে একবার।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো। বাইশ কেজি গ্যারান্টি।
হ্যাঁ বাইশ লিটার গ্যারান্টি।
দুইটা নে একবারে কত লিটার পাওয়া যাবে?
হ্যাঁ দুই টাইম। সকালবেলা একটা না আপনি পনেরো লিটার দন করে দেবো একবারে।
একবারে। আর বিকেলে?
বিকালবেলা সাত।
আচ্ছা, পনেরো সাত বাইশ।
হ্যাঁ বাইশ।
দেখি একটা একটা করে ধারবার দেখান।
আপনি ধার বাট একটু দেখা দাও তো।
আচ্ছা, সবাই তো দহন করবে না,
হ্যাঁ মা বোনের সবাই দন, আমি লাত্তি মারা গরু কিনে না কয়েছি।
প্যাচ ট্যাচ লাগে না।
একটা একটা পাউতল্লি কয়েছে আপনি গরু ফ্রি হওয়া থাকবে।
আচ্ছা, পা তুললে গরু ফ্রি।
হ্যাঁ গরুই ফ্রি কয়েছে।
দেখি একটা একটা করে দেখান, পানানোর দরকার নাই, জাস্ট একটু বাটটা দেখান।
আপনি মা বোনেরাই গরু দোয়াই কয়েছে।
আচ্ছা, যে কেউ পানাতে পারবে।
হ্যাঁ যে কোনো মানুষ দন করতে পারবে। দেখেন আর কি লরম দেখেন, বান তুলির লাগান লরম,
এক, এক, হ্যাঁ, দুই, সামনে দুইটা, চার বাটের সমান দুধ,
একবারে সমান, কোনো এক ফোঁটা কমা থাকলে আপনি নেবেন না, না কোনো কম বেশি নাই।
কম বেশি নাই। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। বাইশটা দুধের গ্যারান্টি দিয়ে ইন্ডিয়ান জার্সিটার।
আর গরুটার জায়গাটা কি দেখেন, আপনার ভ্যান পাইপ করা দেখেন আপনি।
আচ্ছা, বাইশটা গ্যারান্টি দিয়ে দাম কত চাচ্ছেন?
এই গাভিটার দাম তো চাই কয় প্রতিবেদন আমি বলেছিলাম কয়েছি। এখন এই দামই চাবা থাকলো কোনো দর্শক ভাই দাম চাওয়া পঁচিশ হাজার বেচছিলাম, সত্যি কথা বলতেছে আপনি এই গরুটা বেচছিলাম দুই লাখ দশ হাজার টাকা বিক্রি করেছিলাম।
সত্যি সত্যি বলবেন কত বেশি?
দুই লাখ।
আচ্ছা, এখন
এখন আপনি নিলে কোনো দর্শক ভাই এ পনেরো হাজার টাকা মাইনাস কয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তাহলে একশো পঁচানব্বই, মানে বায়নার টাকা মাইনাস করে দেওয়া হয়েছে।
হ্যাঁ বা বায়নার টাকা মাইনাস কয়েছে।
একশো পঁচানব্বই, বাইশ কেজি দুধের জার্সি, আবার সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ বাইশ লিটার দুধের গাভী, আবার করলে আবার বকনা বাচ্চা।
এরপরে তো আর কোনো সুযোগ নাই।
না এর পিছনে এক দশ টাকা কম হলে হবে না, এমনি পনেরো হাজার টাকা ছাড় কয়েছে।
এমনি তো পনেরো হাজার ছাড় দিয়ে দিলাম। আর যদি যে গরু নিছিল উনি যদি নেয় তাহলে ওনার জন্য তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি তো হয়ে গেছে।
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
তিন নম্বর সিরিয়ালে আরো একটি সুন্দর গাভী গরু নিয়ে আসলেন, এটা খুব প্রিন্টফুল গাভী,
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিশ কয়েছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, কেউ কেউ রেড ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বলে কয়েছে।
দাঁতে কয়টা?
আপনার দাঁত আপনার দুই দাঁত।
দুই দাঁত, ইয়াং একটা গাভী, দুই দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ প্রথম বেনের গাভী কয়েছে। হ্যাঁ প্রথম বাচ্চা, এটা করলে আপনার ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স?
বাচ্চার বয়স আজকে বারো দিন।
আচ্ছা বারো দিন।
হ্যাঁ বারো দিন।
দুধ ক্লিয়ার।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত লিটার গ্যারান্টি আছে?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার বাইশ লিটার।
বাইশ লিটার।
হ্যাঁ বাইশ লিটার।
সকালে কত লিটার?
সকালবেলা একটা না আপনি পনেরো লিটার দেবো।
পনেরো, বিকেলে তাহলে কত? সাত।
সাত।
পনেরো সাত বাইশ।
হ্যাঁ বাইশ।
বাটগুলো কিন্তু পেন্সিল বাট,
আপনি চারটা বার দেখেন, চার এক হাত ফাঁকে ফাঁকে দেখেন আপনি।
ধারবাট দেখানো যাবে না?
হ্যাঁ ধার বার দেখা যাবে আপনি।
একটু দেখান তো ধারবাট, যে কেউ বানাতে পারবে।
আপনি ধার বার আপনি দেখা দেন আপনি। যে কোনো মানুষ মা বোনেরা সবাই দহন করতে পারবে। দেখেন আপনি একবার তুলি লাগান লরম।
আচ্ছা সুন্দর বাটের গরু, দুধ এইসব গরুর এক কেজি কম হলেও দুধ দহন করে আরাম।
হ্যাঁ আপনি এক কেজি দুধ কম হোক আপনি সবাই দহন করতে পারবে। এই সাধন সাধনা ছাড়া গরু কেনা যাবে না প্রাইসে, লাত্তি মারা গরু কেনা যাবেই না জীবনে।
আচ্ছা দুধ কম হলেও সাত না ছাড়া গরু কেনা যাবে না, সঠিক। দেখি
দে টান দে,
এক, ভালো করে দেখেন, এক ঝাঁঝরা টাজরা হবে না তো, এক ধারে দুধ আসবে।
কোনো ঝাঁজ হবে না। দেখেন
এক দুই, সামনে দুইটা, একশো একশো ধারবাট ভাই, সবচেয়ে ভালো ধারবাটের গরু।
দেখেন দেখেন, একবার তুলির লাগান লরম, একবার তুলির লাগান।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। দেখি একটু, দেখি একটু সরেন তো, এই দেখেন তিন চারজন মিলে দহন করা যাবে।
হ্যাঁ দেখেন তুলির লাগান লরম। হ্যাঁ দেখেন সবাই দহন করতে হবে। দেখেন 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 দুধ কি দুধ,
একটু সরেন, একশো একশো, এক দুই, যে কেউ টানতে পারবে, তিন চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
দেখেন কি লরম, যে কোনো মানুষ দহন করতে পারবে।
দুধের গ্যারান্টি বাইশটা।
হ্যাঁ বাইশটা।
দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম একবার ছোট করে বলে দেবো কয়েছে, একবার কয়েছে আপনি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছোট করে বলবেন, ছোট করে বলে দিবেন। দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ প্রথম বেডের গাভি আপনি একদম।
এক দাম কত পড়বে? এক দাম কত
আপনি এখন কি বলবো আমি কয়েছি, যান পঁচিশ হাজার টাকা একই রেট।
বলে দেন, এক দাম বলে দেন।
আপনি
দশ হাজার এক দাম
দশ হাজার এখন দিলে আমি কয়েছি লাভ হবে না, আপনি কিছু কয়েছি লাভ হবে না, কয়েছি আপনি লাভ হবে না, আপনি লাভ হবে না, আপনি কিছু টাকা এগিয়ে দেন।
হবে, দশ হাজার এক দাম, দুইশো দশ ফিক্সড। দুধ আপনার বাইশটা বলছেন না?
আপনি আপনি বলছেন আপনার সম্মান আমি রাখছি কয়েছি।
আমার আমার কথা শোনেন না, আমি বলি আপনি দুধ বলছেন কত? বাইশ কেজি।
হ্যাঁ বাইশ কেজি।
আমাদের বাইশটার দরকার নাই, বিশটা দুধ দিবেন, দুইশো দশ একদম।
যান এখন আপনি বলে ফেলাইছেন এই গরু আপনি এক টাকাও লাভ হবে না, সত্য ক্যাশ খালি বাঁচছে, আপনি খালি ক্যাশটা বাঁচলো কয়েছি কয়েছি আপনি ক্যাশ বাঁচলো খালি দিয়ে দিলাম, আপনি খালি আপনার সম্মান রাখলাম এই গরুটা।
আচ্ছা শুধু এর বাটের উপরে দাম দিলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা নিছি দুইশো দশ একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির বড় বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসলেন, কফি কালারের গাভী, লাল রঙের বাচ্চা। কি জাতের গাভী এটা ভাই?
এটা আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাভি।
এটাও একটা ইন্ডিয়ান জার্সি, তবে বডি মিডিয়াম বডির গাভী, ভরা মিডিয়াম।
হ্যাঁ আপনি মিডিয়াম বডির গাভি। আপনি আপনি বড় মিডিয়ামের থেকে একটু বড় কয়েছে আপনি।
আচ্ছা, বড় মিডিয়াম ধরে কিনেন।
হ্যাঁ বড় বড় মিডিয়ামে আপনি ধরলেন আপনি।
দাঁতে কয়টা?
এটাও দাঁতের চারটা।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
হ্যাঁ চার দাঁত। এটা আপনার সেকেন্ড টাইমে আপনি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা।
কি বাচ্চা ভাই? তো টাইগার বাচ্চা,
এটার করলে হ্যাঁ বাচ্চা অরিজিনাল ষাঁড় বাচ্চা দেখেন আপনি।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
কি জাতের বাচ্চা এটা?
এই আপনি আপনার সাহেলের সাথে একটু জার্সির মিশ আছে।
ইন্ডিয়ান জার্সি শাহিওয়াল মিক্সড।
হ্যাঁ বাচ্চার বয়স আপনার আঠাশ দিন, না এক মাস পরে নেই আপনি।
বয়স কয় মাস? এক মাস পরে নাই, এই রকম গ্রোথ, হেভি গ্রোথের বাচ্চা।
আপনি দেখেন পাও কটা কি স্টেট, পাও কটা মোটা, দেখেন আপনি বাচ্চাটা কি গেটাবে বাচ্চা।
আচ্ছা, দুধ খায় কেমন সারাদিনে?
আপনি সারাদিন আপনি বাচ্চা, আপনি সারাদিনের বিকালকার দুধ আমি সব খাওয়া দিই।
সব খাওয়াই দেন, এই জন্যই কিন্তু এরকম গ্রোথ হইছে।
হ্যাঁ অল্প আপনি অল্প দোয়াই আর সকালকারটা আমি চিপি টানি নিলি ভাই।
আচ্ছা, কত লিটার সকালে পাওয়া যায়?
সকালবেলায় একটা না আপনি আপনি বারো থেকে তেরো লিটার আছে একবারে আপনি।
একবারেই। আর বিকেল বেলা আবার যদি বাচ্চা টাচ্চা খাওয়ার পরে,
বিকালবেলা দোয়ান করলে আপনি আপনার কমন হবে আপনার চার কেজি তিন কেজি হবে কয়েছি।
তাহলে বারো তিনে পনেরো।
হ্যাঁ পনেরো লিটার দুধ হবে কয়েছি।
গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা গ্যারান্টি থাকবে পনেরো লিটারের গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার গ্যারান্টি বাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ বাচ্চা খাওয়ার পরে কয়েছে।
সকালে বারো, বিকেলে এই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে তিন কেজির মতো টানেন না?
হ্যাঁ তিন কেজি লাগান দোয়ান করি।
এটার দাম কত?
এটার দাম দেবো কয়েছে এক লাখ সত্তর হাজার।
একশো সত্তর।
একশো সত্তর।
ছোট গরু ফিক্সড করে দেই,
ছোট গরু এখন ফিস করে দিবেন। এখন আপনি একটা এমনি একটা মারিছেন কয়েছে।
একদম বলে দেন। আর একটা মারবো।
এটা এখন আপনি আপনি কয় টাকা হলে আপনি দেখে আপনি আরো তো প্রোগ্রাম করেন, দশটা ভিডিও করেন তো। এখন বাচ্চারা দেখেন গাড়িটা কয় টাকা আপনি দেখেন।
আচ্ছা দেবো,
আপনি
আচ্ছা এক দাম দিয়ে দেবো, সারা বাংলাদেশ কাঁপানো একটা দাম দিয়ে দেবো, বাপ বেটা লাইন ধরানো একটা দাম দেবো, একশো ষাট এক দাম।
আপনি বললেন দেখে আপনি
আমি ফাউল দাম বলি না, আমি ফাউল দাম বলি না।
এখন আপনি যে কথা বলে ফেলাইছেন, আপনি আপনি ভাউল কথাই বলে ফেলাইছেন। আপনি যে কথা বলে বাচ্চাটা দেখেন এক লাখ খালি সত্তর হাজার।
বাচ্চাটা কাট বাচ্চা কাটিয়ে বিক্রি করলে সত্তর হাজার হবে না, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাচ্চার দাম।
হ্যাঁ আপনি গাড়িটা কয় টাকা আপনি দেখেন তো।
গাভীটা আপনার খালি গাভীর দাম আছে একশো,
এখন যান আপনি বলে ফেলাইছেন যে আপনি যা হয় দিয়ে দিচ্ছি দর্শক ভাই যান।
ঠিক আছে, একশো ষাটে পনেরো লিটার দুধ, আকর্ষণীয় সার বাচ্চা।
আপনি বললাম তো এটা দশটা গরু প্রোগ্রামও পাবে না, এ দামে গরু পাবে না কয়েছি।
আচ্ছা সিরিয়াল এটা সবার আগে বিক্রি হবে।
হ্যাঁ আপনার এটি যে আগে বায়না করবে এ পাবে কয়েছি।
আচ্ছা গরু যে বুকিং আগে দিবে গরু তার।
হ্যাঁ যে পাবে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসছেন, গাভীর সমান সমান বাচ্চা হয়ে গেছে।
এটা আপনি ইন্ডিয়ান জার্সি দাঁতের গাভী।
এটা একটা ইন্ডিয়ান জার্সি গাভী।
হ্যাঁ এটা আপনি ইন্ডিয়ান জার্সি দাঁতের গাভী।
বয়স কয় দাঁত?
এটার আপনার চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা। এ কি বাচ্চা পড়ছে ভাই,
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা। এটা দেখেন আপনি কি বাচ্চা, কি গরুটের বাচ্চা আপনি দেখেন আপনি।
মাশাআল্লাহ হেভি বাচ্চা হইছে, শাহিওয়াল বাচ্চা, ব্র্যান্ড শাহিওয়াল।
হ্যাঁ সায়াল বাচ্চা আপনি দেখেন অরিজিনাল সায়াল, দেশি সায়াল অরিজিনাল। আপনি
আচ্ছা বাছুরের বয়স কয় মাস?
বাচ্চার আপনি আপনার দেড় মাস হবে।
দেড় মাসের বাচ্চা এত বড়?
হ্যাঁ দেড় মাসের বাচ্চা আপনি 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 দুই মাস ধরলেন আপনি।
না, বাচ্চার বয়স বেশি আছে ভাই, দুই মাস।
হ্যাঁ দুই এটা আপনি দুই মাস ধরলেন।
আচ্ছা বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, অনেকেই ভাববে যে হয়তো বাচ্চা লাগানো এইটা ওটা, বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ আপনি দেখেন আপনি বাচ্চাটা লাগা দাও, বাচ্চাটা লাগা দাও, দেখা দাও।
আচ্ছা অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল বাচ্চা আপনি দেখেন, আপনি পানা দিবি দেখেন সাথে সাথে।
আচ্ছা গরু সব সব জায়গাতে গরু সরেন, একটু একটু সরেন, একটু সরেন তো ওখান থেকে, একটু সরেন।
এটি দাও, এটি দাও তো, এটি দাও, এটি দাও, তুমি হেঁটে দাও।
হ্যাঁ বাচ্চা থাক।
এ দেখা বাচ্চা দেখেন আপনি।
এই দেখেন যে বাচ্চাকে কেউ জোর করে গাভী আটকায় রাখছে কিনা, ফুল বডিটা গাভীর একটু দেখায় দেন।
হ্যাঁ আপনি দেখেন আপনি, হ্যাঁ অরিজিনাল বাচ্চাই হবে।
একেবারে অরিজিনাল বাচ্চা।
আপনি আপনি অরিজিনাল আপনি দেখেন পানা দেবো এখানে।
দুধ ছাড়লে কি এই গাভীর টাকায় বাচ্চা পূরণ হয়ে যাবে?
আপনি বাচ্চা আপনি করছি তো আপনি, হ্যাঁ গাভীর টাকা পূরণ হয়ে যাবে কয়েছে, এ দামে দেবো আজকে আপনি।
বাচ্চা বিক্রি করলে গাভীর টাকা পূরণ হবে? আচ্ছা, একটা একটা করে বার দেখান। এ বাচ্চা কি এখনো দুধ খায়?
হ্যাঁ এখনো দুধ খাই, দেখেন কি খাওয়া খাচ্ছে দেখেন আপনি।
আচ্ছা, কত? আচ্ছা, তো চুমুকে চুমুকে হাফ কেজি করে খায়।
হ্যাঁ হ্যাঁ হাফ কেজি করে খাবে। আপনি বাচ্চাটা টান দাও,
আচ্ছা দেখি একটা একটা করে দেখেন। এই বাচ্চাটাকে সরান।
বাচ্চাটা একটু টান দাও।
চারটা বাট কিন্তু লম্বা লম্বা বাট আছে, একে ধরে রাখাই কঠিন, বাচ্চাকে ধরে রাখাই কঠিন।
দেখেন আপনি কি বাট, আপনার কি লরম,
এক, আচ্ছা একটা গরুরও ছাদ লাগবে না।
কি লরম আপনি বাট,
দুই,
কোনো স্বাদ লাগবে না। দুধ কি ঘন দেখেন,
তিন, জার্সি গরু যে চারটা বাট ক্লিয়ার আছে। কত লিটার গ্যারান্টি?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার দুই বেলাতে ষোলো লিটার।
ষোলো লিটার সকাল বিকাল।
হ্যাঁ ষোলো লিটার, হ্যাঁ সকাল বিকাল। আর ভ্যান পাইপ করা দেখেন আপনারা কি জায়গা এখনো কয়েছে।
আচ্ছা এক টানে। আচ্ছা সকালে কত লিটার হবে?
সকালবেলা আপনাকে একটা না আপনি,
এই যে এখানে পালান, পালানটা কোথায় আছে দেখাই। এই যে এই যে এই যে এই যে ভিতরে পালান, এই দেখ দেখান।
হ্যাঁ হ্যাঁ আপনি ভিতরে পালান, এটা দেখেন যা একবার ভিতরে পালান দেখেন।
আচ্ছা দাম কত চাচ্ছেন ষোলো লিটারের এই গাভীর?
এই গাভিটার আপনার দাম দেবো কয়েছে আপনি এক দাম কয়েছে, দামাদামি এক দাম কয়েছে, কোনো দামাদামি করা যাবে না।
একদমই তো, এসব গাভী একদম
আপনি দুই লাখ পাঁচ হাজার টাকা একই রেট।
দুইশো পাঁচ একদম।
হ্যাঁ দুই লাখ পাঁচ এক দাম।
বড় বাচ্চা, ষোলো লিটার দুধ।
হ্যাঁ ষোলো লিটার দুধ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
হ্যাঁ দেখান,
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আপনার যাচ্ছে ফ্রিজিয়ান মিশ ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ যাচ্ছে ফ্রিজিয়ান মিশ।
দাঁতে কয়টা?
এটা আপনার চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, প্রেগনেন্ট আছে এখন।
আচ্ছা বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা আপনার সময় আছে এখন আপনি বিশ থেকে বাইশ দিন সময় আছে।
একটু নেড়ে চেড়ে দেখাবেন।
হ্যাঁ আপনি লাড়ি সারি আমি দেখা দিচ্ছি দর্শক ভাই, কোনো লাভি কম্বল থাকছে আপনার পুরোটা আছে।
নাভি টাভি নাই তো না? এটা হচ্ছে মিনি জার্সি গরু।
হ্যাঁ দেখেন, এটা দেখেন কি ভরবে না আপনি দেখা দেন আপনি, আপনি ভরবে না কি হবে দেখেন আপনি, এ কি হবে জানেন আপনি।
করবে। আচ্ছা
এক নাম্বার যেটা দেখাইছে এটা লাগান ভরে যাবে কয়েছে।
এত বড় ওলান হবে,
হ্যাঁ এত বড় উলান হবে, গাভীর থেকে উলান বড় হবে।
বাট জরায়ু
বাচ্চারা গ্যারান্টি, আর ভ্যান পাইপ করে দেখেন, আর দেখেন হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি আছে। আচ্ছা এর আগের বিয়ানের রেকর্ড কত?
আগের বিয়ান আপনি বলেছে আপনি সতেরো থেকে আঠারো লিটার দুধ দোয়াইছে আপনি।
এই বিয়ানে কত লিটার হবে?
এই বিয়ান আপনি বিশ গ্যারান্টি থাকবে।
তাহলে তো বডির চেয়ে দুধ বেশি।
আপনি বডির থেকে তো আপনি মাজাটা দেখেন তো কি মাজা দেখেন,
আচ্ছা মাথাটা তো বেশ ভারী আছে, বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
অনেক মাজা ভারী। আর চামচু হ্যাঁ দুধ দহন করে নিয়ে যেতে পারবে আপনি।
দাম কত চাচ্ছেন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুইশো পাঁচ চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ দুই লাখ পাঁচ, হ্যাঁ চা দাম। হ্যাঁ কথা বলে নিতে পারবে।
এটাই তো আজকে শেষ নাকি?
হ্যাঁ এটাই শেষ। আপনি গরু আছে কয়েছে ছটা গাভি আমি দর্শক ভাইরে দেখাবো।
আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
দর্শকদের কোনো মেসেজ?
দর্শক ভাইরে একটা কথা বলি, আপনি দর্শক ভাই যে গাভিটা চয়েস হবে আপনি বুকিং করতে হবে, বুকিং না হলে আমি গরু রাখবো না।
বুকিং তো অবশ্যই দিতে হবে।
আর আর দর্শক ভাইরে আমি বলবো দর্শক ভাইয়ের খামারে আসুক, দুধের গাভি কটা দুধ কটা এসে দোয়ান করি নিয়ে যাক। আমি দর্শক ভাই,
আচ্ছা অনেকেই হয়তো মানুষ ছোট দেখে বায়না টায়না দিতে ভয় টয় পান, কোনো ভয় নাই, আমি ভুল লোকের প্রতিবেদন করি না, এটা আপনারা জানেন। নির্ভয় বায়না ঢোকায় দিবেন, কোনো সমস্যা হলে আমি শরীফ সরকার দেখব, ঠিক আছে?
হ্যাঁ দর্শক ভাই আপনি তো আপনি তো প্রোগ্রাম তো করতেছেন, আমি কেমন ছেলে প্রোগ্রাম আরো তো প্রোগ্রাম করেন, আমার ঈশ্বরদের তো প্রোগ্রাম করেন না আপনি।
আমি কিন্তু টোটালি করি না।
হ্যাঁ একটা প্রোগ্রামও করেন না আমার ঈশ্বরদের ভিতর কয়েছে।
আচ্ছা তোমার বাবার সাথে আমার ভালো সম্পর্ক।
হ্যাঁ আপনার সমস্ত ভালো, আমি ভালো জিনিস বিক্রি করবো কয়েছে, দশ টাকা বেশি নেবো দর্শক ভাইরে।
আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।